নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা, আর মিতার রান্নাঘরে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো মাছের ডিমের ভুনা। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন আর দেখে নিন আজকের এই নতুনত্ব রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। মাছের ডিমের ভুনা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম মাছের ডিম। এটাকে আমি চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, একদম কিন্তু জল থাকলে চলবে না। ডিমটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি রুই মাছের ডিম ইউজ করেছি, আপনারা যে কোনো মাছের ডিম দিয়েই এই ভুনাটা করতে পারেন। এর মধ্যে কিন্তু আমি নুন হলুদ কিছুই ব্যবহার করছি না, শুধুমাত্র ডিমটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এটা সরিয়ে রাখবো। মাছের ডিমের ভুনা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি এখানে 6 কোয়া মতন রসুন গ্রেটারে গ্রেট করে কাঁচা লঙ্কা নিয়েছি পরিমাণ মতন, ঝালটা আপনারা যে যার পছন্দ মতো নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি। এবার কড়া বসিয়ে দিয়েছি, রান্নাটা চলুন শুরু করা যাক। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর কি কি গুঁড়ো মশলা লাগবে সেগুলো রান্না করতে করতেই আপনাদের সাথে শেয়ার করে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাটা করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। 150 গ্রাম ডিমের জন্য আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে আলুও দিতে পারেন, তবে আমি আলু ছাড়াই রান্নাটা করব। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজিনি, হালকা একটু ভেজে নিয়েই এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কোরানো রসুন বা গ্রেট করা রসুন, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, সবটাই দিয়ে দিচ্ছি। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সাথে ভেজে নেব। খুব বেশি পেঁয়াজ কিন্তু লাল করে ভাজা যাবে না, রসুন ভাজার একটু ঘ্রাণ এলেই তারপরে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব। রসুন ভাজার সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার আমি টমেটো কুচি অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। নুন দিয়ে টমেটোটা একটু নরম করে নিয়ে এর মধ্যে একে একে গুঁড়ো মশলা অ্যাড করব। টমেটোটা অল্প নরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। যেহেতু এই রান্নাটাতে জলের ব্যবহার আমি করব না, তাই এই টমেটো থেকেই যেটুকুনি জল বেরোবে তাতেই গুঁড়ো মশলাগুলো আমি রান্না করে নেব। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেম কমে রেখে এবার সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা, পেঁয়াজ, টমেটো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে মাছের ডিম অ্যাড করব। দিয়ে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিম দিয়ে এবার খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। এইভাবেই এটা ঝুড়ো ঝুড়ো করে রান্না করে নেব। ডিম মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার যতক্ষণ না ডিমের থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে এটাকে কম আঁচে ফ্রাই করে নেব। এখন বাজারে গেলে কম বেশি সব মাছেরই ডিম কিন্তু পাওয়া যায়। তো মাছের ডিমের টক বা মাছের ডিমের বড়া করে তরকারি তো অনেক খেয়েছেন। একবার এইভাবে ঝুড়ো বানিয়ে বা ভুনা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে যাবেন। প্রায় মিনিট 10 সময় ধরে কম আঁচে আমি ডিমটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন ডিমের কাঁচা গন্ধও চলে গেছে আর খুব সুন্দর একটা ভাজা স্মেল বেরিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবার উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে মিক্স করে নেব। দিলে রেডি হয়ে গেল আমার মাছের ডিমের ভুনা বা ঝুড়ো। ডাল ভাতের সাথে বা শুধু গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে এই রেসিপিটি। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর ভালো লাগলে আমাকে জানাবেন আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আজকের মতো টাটা।